माता की जय! भारत माता की जय! Indian Army! Indian Army!
দেখছি দেখছি, সামনে দেখছি।
ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় সেনাবাহিনী।
তার মানে উৎসাহ বা আনন্দ বলতে পারেন। আমরা মহিলা, আমাদের সিঁদুর, আমরা সিঁদুরকে সম্মান করি। সেই সম্মান জানিয়ে ভারতবর্ষের মোদিজিকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা খোয়াইয়ের রাজপথে আমরা আজকে একটা মহিলা মোর্চা সুবিশাল র‍্যালি বের করেছি। সেই র‍্যালি থেকে আমরা একটাই আওয়াজ তুলতে চাই যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আপনি এগিয়ে যান, আমরা এই ভারতবর্ষের সমস্ত মহিলারা আমরা আছি আপনার সঙ্গে। ভারতবর্ষের জয় হোক, জয় হিন্দ, বন্দে মাতরম।
भारत माता की जय! भारत माता की जय! बीजेपी।
সবাইকে নমস্কার। আজকে বিজেপি খোয়াই মন্ডল মহিলা মোর্চা মন্ডল কমিটির উদ্যোগে আমরা গত 22 এপ্রিল, আপনারা জানেন যে কাশ্মীরের পেহেলগাঁওয়ে এখানে পাকিস্তানের মদতপুষ্ট উগ্রপন্থীদের দ্বারা যারা সেখানে ভ্রমণ করতে গিয়েছিলেন, তাদের মধ্যে যারা হিন্দু তাদেরকে দেখে দেখে যারা পুরুষ তাদেরকে হত্যা করা হয়েছিল। তারই প্রতিবাদে আপনারা দেখেছেন যে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং আমাদের ভারতবর্ষের সামরিক বাহিনী অপারেশন সিঁদুর নামে এই ঘটনার পরিপ্রেক্ষিতে সেখানে যারা নিহত হয়েছিলেন কাশ্মীরের পেহেলগাঁও গ্রামে, তাদের আত্মার স্মৃতির উদ্দেশ্যে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তানের যে মদতপুষ্ট উগ্রপন্থী তাদের জঙ্গি ঘাঁটিগুলিকে ধ্বংস করে দিয়েছিলেন, তারই উদ্দেশ্যে আজকে আমরা বিজেপি খোয়াই মহিলা মোর্চা খোয়াই মন্ডল কমিটির উদ্যোগে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি এবং ভারতবর্ষের সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে এখানে আমরা একটা সিঁদুর যাত্রা এখানে আমরা সংগঠিত করতে চলছি।
Thank you.
माता की जय! भारत माता की जय! Indian Army! Indian Army!
দেখছি দেখছি, সামনে দেখছি।
ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় সেনাবাহিনী।
তার মানে উৎসাহ বা আনন্দ বলতে পারেন। আমরা মহিলা, আমাদের সিঁদুর, আমরা সিঁদুরকে সম্মান করি। সেই সম্মান জানিয়ে ভারতবর্ষের মোদিজিকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা খোয়াইয়ের রাজপথে আমরা আজকে একটা মহিলা মোর্চা সুবিশাল র‍্যালি বের করেছি। সেই র‍্যালি থেকে আমরা একটাই আওয়াজ তুলতে চাই যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আপনি এগিয়ে যান, আমরা এই ভারতবর্ষের সমস্ত মহিলারা আমরা আছি আপনার সঙ্গে। ভারতবর্ষের জয় হোক, জয় হিন্দ, বন্দে মাতরম।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! বিজেপি।
সবাইকে নমস্কার। আজকে বিজেপি খোয়াই মন্ডল মহিলা মোর্চা মন্ডল কমিটির উদ্যোগে আমরা গত 22 এপ্রিল, আপনারা জানেন যে কাশ্মীরের পেহেলগাঁওয়ে এখানে পাকিস্তানের মদতপুষ্ট উগ্রপন্থীদের দ্বারা যারা সেখানে ভ্রমণ করতে গিয়েছিলেন, তাদের মধ্যে যারা হিন্দু তাদেরকে দেখে দেখে যারা পুরুষ তাদেরকে হত্যা করা হয়েছিল। তারই প্রতিবাদে আপনারা দেখেছেন যে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং আমাদের ভারতবর্ষের সামরিক বাহিনী অপারেশন সিঁদুর নামে এই ঘটনার পরিপ্রেক্ষিতে সেখানে যারা নিহত হয়েছিলেন কাশ্মীরের পেহেলগাঁও গ্রামে, তাদের আত্মার স্মৃতির উদ্দেশ্যে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তানের যে মদতপুষ্ট উগ্রপন্থী তাদের জঙ্গি ঘাঁটিগুলিকে ধ্বংস করে দিয়েছিলেন, তারই উদ্দেশ্যে আজকে আমরা বিজেপি খোয়াই মহিলা মোর্চা খোয়াই মন্ডল কমিটির উদ্যোগে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি এবং ভারতবর্ষের সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে এখানে আমরা একটা সিঁদুর যাত্রা এখানে আমরা সংগঠিত করতে চলছি।
Thank you.
माता की जय! भारत माता की जय! Indian Army! Indian Army!